হাই বন্ধুরা, welcome back to the channel. অনেক দিন পরে আবার অন হলাম, আশা করি তোমরা ভালোই আছো। আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো পেছনে দেখো মাখন রেডি, ব্লগে আগের থেকেই দেখিয়ে দিচ্ছে নিজেকে। আজকে ব্লগটা স্পেশাল মাখনের জন্যই, কারণ কালকে নতুন স্কুলে যাবে। আমরা এখন ওই প্রিপারেশনেই ব্যস্ত। আগের স্কুল থেকে শিফট করে নতুন স্কুলে যাচ্ছে মাখন, তো এই ব্লগটা সেই উপলক্ষেই বানানো হচ্ছে। তো দেখতে থাকো সবাই। এদিকে জয়িতা ব্যস্ত মাখন আর অঙ্কিতের নতুন বইয়ে মলাট দিতে। স্কুলের জন্য মাখন প্রচণ্ড এক্সাইটেড। মাখনের বইগুলো হয়ে গেল না?
আরে
হুম, মাখন এগুলো হয়ে গেছে অলমোস্ট।
কি স্কিবিডি টয়লেট।
অঙ্কিতের যতগুলো বই ওই মলাট দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যাবে।
ওরে ভাই,
কি হয়েছে তোমার? কালকে নতুন স্কুলে যেতে রাজি তো?
হ্যাঁ
এক্সাইটেড পুরো?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? স্কুলে কিন্তু একদম কান্নাকাটি করা যাবে না, হ্যাঁ?
আমি কান্নাকাটি করবো না।
ঠিক তো?
হ্যাঁ
চলো দেখে আসি একবার দাদা কি করে।
হ্যাঁ, চলো। হিকা হিকা।
আরে দাঁড়াও, আমি স্যান্ডো গেঞ্জি পরে আসি।
তো কি হয়েছে? দাদাই ব্যস্ত। কটায় উঠবি রে? কটায় উঠবি সকালে?
জানি না আমি কোথায় উঠবো।
এবার বুঝবি ঠেলা, 10টায় ঘুম থেকে ওঠা। দাঁড়া, ভোরবেলা স্কুল, খেয়াল রাখিস। পারবি তো ঘুম থেকে উঠতে?
আমি তো শুধু আমি জানি না।
না, সকালে যদি তাড়াতাড়ি না উঠিস না রে, দেখবি মজা। মাখনের আইডি কাজ কমপ্লিট,
হ্যাঁ
আপাতত এই টেম্পোরারি আইডি দিয়ে কাজ চলবে, ঠিক আছে না?
হ্যাঁ,
চলো এবার খেয়ে দিয়ে ফটাফট ঘুমিয়ে পড়ো, নাহলে এরপরে অসুবিধায় পড়বে।
আরে দাদা
সকালে ঘুম ভাঙবে। এই কী হলো?
ব্লগটা করে না আগে।
ব্লগ আর হবে না এখন, ঘুমিয়ে পড়বো আমরা।
আরে ব্লগটা কারো না ভি, আরে ব্লগটা কারো না, আরে বুড়া ব্লগটা কারো না, ভালো হবে ব্লগটা।
হ্যাঁ, না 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 না। মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি এবং মাখন সবার আগে উঠে গেছে। তো মাখন এই যে রেডি, সবাই আমরা রেডি। আজকে দুজনেই যাচ্ছি মাখনকে নিয়ে, যেহেতু আজকে স্কুলের প্রথম দিন।
তোর জন্য চকলেট নিয়ে আসবো কিন্তু।
হ্যাঁ, এখানে গিয়ে থাকবো না।
না ঠাকুর নমো করো,
নমো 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 নমো।
টাটা দিয়ে দাও। মাখন স্কুলে ঢুকে গেছে।
যাব।
যারা দিয়ে আসলাম, বলেছে 11টার দিকে নিতে যেতে, তো একটু আগেই আসবো, কারণ প্রথম দিন তো, হঠাৎ করে কাদা ফাদা স্টার্ট করে দিলে মুশকিল। এখন কি করবে?
একটু চা খাই চলে যাবো।
চলো, টিফিন টিফিন কিছু নেবে না?
চা খাই বাজারে যাবো, টিফিন এখন সকালবেলা কিছু করে নাই,
আচ্ছা, পুরি পুরি তো করবেই।
করলে নিব।
ঠিক আছে চলো, চা দাও চা দাও। ওকে স্কুল থেকে নিতে চলে এসেছি, ছুটির টাইম হয়ে গেছে। সব কিছু ঠিকঠাক গেছে? ম্যামরা কেমন, ভালো? ফ্রেন্ড হয়েছে কেউ? ফ্রেন্ড হয়েছে কেউ? হয়নি?
হবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, চল ফটো তুলবো আমরা। পেয়েছিস পেয়েছিস ফ্রেন্ডকে? হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। পুরোনো স্কুলের ফ্রেন্ড থেকে পেয়ে গেছে। তো এটা মাখনের ফার্স্ট ডে অ্যাক্টিভিটি। ড্রয়িংটা বোধহয় করে দেওয়া ছিল, রংটা করেছে। আর এটা স্কুল থেকে গিফট দিয়েছে, পেন্সিল, আর সাথে বোধহয় আছে একটা চকলেট। তো ফার্স্ট ডে এইভাবেই কাটলো। আর আজকে এই ফার্স্ট ডেটাকেই আমরা একটু সেলিব্রেট করলাম। তো ভালো থাকো, নেক্সট ডে আবার দেখা হবে। Good bye.